আজকে উচ্চ-মাধ্যমিক রেজাল্ট আউট হয়েছে। এত ভালো রেজাল্ট হওয়ার পরও অনেক স্টুডেন্টদের কিন্তু আক্ষেপ, তাদের ভালো নাম্বার আসেনি, কেউ অল্প একটুর জন্য ফেল করে গেছে। এখন তাদের কি করণীয়? এত এত SMS, এত এত কিছুর জন্য আমি কিন্তু আবার নতুন করে তোমাদের জন্য ভাবতে বসলাম। কিছু একটা তো উপায় বার করতেই হবে। আর যেহেতু পথ আছে, তাহলে তুমি কেন সেই পথ অবলম্বন করবে না? তোমাদের জন্য পিপিআর আর পিপিএস আজকে জাস্ট রাত্রি 12টা, তারপরের থেকেই তোমার কিন্তু সেই আবেদনপত্র নেওয়া হবে। তুমি এখন হাতে মার্কশিট পাওনি, তবুও তুমি আবেদন করতে পারবে। কারা পিপিএস করতে পারবে, কারা পিপিআর করতে পারবে? সবাই কি পারবে? সবকিছু, সব সাবজেক্টই পারা যাবে? ফেল করে গেছে আমি কি করে করব, এটাও তো একটা জিজ্ঞাসা রয়েছে। স্যার খরচ কেমন হবে? অনেকের প্রশ্ন থাকছে যে স্যার নাম্বার কমে যাবে না তো? আচ্ছা, যে বিষয়গুলো আজকে বলবো একটু একটু মনোযোগ দিয়ে শোনো এবং এটা অ্যাপ্লাই করো, দেখো তোমার ফলাফল চেঞ্জ হয়ে যেতে পারে, যেতে পারে না হয়তো যাবেও। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পিপিআর পিপিএস এর দুই প্রকার, একটা নর্মাল একটা তৎকাল। তৎকাল করলে কি হবে, নর্মাল করলে কি হবে? তুমি এক সপ্তাহের মধ্যে একদম রেজাল্ট পেয়ে যাবে, জাস্ট 7 ডেজ, এক সপ্তাহের মধ্যে তুমি রেজাল্ট পেয়ে যাবে, একটা সপ্তাহ। তাহলে তুমি কেন করবে না? এখন অনেকের প্রশ্ন হবে, স্যার আমি নাম্বার ঠিক কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম, একটুর জন্য ফেল হয়ে গেছে। দেখো, তুমি যদি পিপিআর পিপিএস করে সেই নাম্বারটুকু পেয়ে যাও, পাশ হয়ে যায়, তাহলে তো তোমার এবছরেই কলেজ স্টার্ট হয়ে যাবে। তুমি কি চাইবে এয়ার লস করতে? চাইবে না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একদম খুঁটিয়ে Step-by-Step বলবো। তার সঙ্গে আর একটা কাজ আমি বলে দেবো যে কিভাবে আবেদন করবে, সেটাও আমি একটু তোমাদের জানিয়ে দেবো। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধুরা উপকৃত হোক। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। প্রথমে আসি পিপিএস। পিপিএস কথার অর্থ হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, অর্থাৎ এস শেষে আছে, তুমি বুঝে নাও স্ক্রুটিনি, এস মানে স্ক্রুটিনি। সেখানে খাতা পুরোপুরিভাবে নতুন করে দেখা হয় না, পুনর্মূল্যায়ন হয় না, শুধুমাত্র তোমার খাতার নম্বরগুলো যোগ করে দেখা হয়। কোথাও দুটো পেজ উঠে যায়নি তো, এই নাম্বারটা ধরা পড়েছে তো, A to Z খাতার নাম্বারগুলো শুধু যোগ করে দেখা হয়। তাতে যদি তোমার নাম্বার বেড়ে যায়, অবশ্যই বাড়বে। বোঝাতে পেরেছি? এখন এই পিপিএস বা স্ক্রুটিনি, অনেকের ধারণা স্যার নাম্বার কমে যাবে না তো? না, নাম্বার কমবে না। এবার আসি পিপিআর।
অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ। সেখানে এই রিভিউ আর আছে না শেষে রিভিউ, এটা মাথায় রাখো, আর মানে রিভিউ। এখানে খাতার পুনর্মূল্যায়ন করা হয়, অর্থাৎ আগে যিনি দেখেছেন তিনি নন, আর একজন তোমার খাতা ফার্স্ট টু লাস্ট তিনি দেখবেন। কোথাও যদি আগের টিচার 5-এ 4 দেন, তার যদি মনে হয় না এটা 5-এ 5 পেতে পারে, তোমাকে 5 দেওয়া হবে। কাজেই পুনর্মূল্যায়নের জন্য রিভিউ, আর খাতার নাম্বার যোগ করে দেখার জন্য হচ্ছে স্ক্রুটিনি। ক্লিয়ার? তাহলে পিপিএস আর পিপিআর কি সেটা কি বোঝা গেল? উচ্চ মাধ্যমিকদের জন্য এই পিপিআর আর পিপিএস দুই রকমের, একটা সাধারণ বা নর্মাল, আর একটা হচ্ছে তৎকাল। তৎকালটা কি আগে সেটাই বলি। তৎকাল হচ্ছে তৎক্ষণাৎ তুমি রেজাল্ট পেয়ে যাবে। তৎক্ষণাৎ বলতে এক সপ্তাহ, অর্থাৎ তুমি আবেদন দেবে যেদিন, সেই দিন থেকে এক সপ্তাহের মধ্যে তোমার রেজাল্ট বেরিয়ে যাবে। যদি রেজাল্ট না বেরোয় তাহলে তুমি পয়সা ফেরত পাবে। বোঝাতে পেরেছি? তৎকাল ব্যাপারটা নিশ্চয়ই তোমাদের জানা আছে, যে ট্রেনের টিকিট কাটার মতন তৎকাল টিকিট স্ট্যান্ড কেটে নেওয়া যায়। ঠিক তেমনিভাবে তুমি যদি সাধারণ বা নর্মাল পিপিআর পিপিএস না করো, তৎকাল করো, তাহলে তুমি যেদিনকে আবেদন করবে সেই আবেদনের ডেট থেকে এক সপ্তাহের মধ্যে তুমি তোমার রেজাল্ট পেয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার তাহলে সাধারণটা কি? সাধারণটা হচ্ছে তুমি আবেদন করার পর এক মাসের মধ্যে রেজাল্ট পাবে, তখন আর এক সপ্তাহ না, তখন 4 সপ্তাহ কমপক্ষে, অর্থাৎ এক মাস লাগবে তোমার সেই রেজাল্ট বের হতে। এখন প্রশ্ন হচ্ছে স্যার যদি তৎকাল করি পিপিআর বা পিপিএস, তাহলে তার সময়সীমাটা কি? আজকে রাত জাস্ট 12টা বেজে যাবে, 12টা 1, 12টার পরের থেকে শুরু হবে, আর এটা চলবে একদম তোমার 11 তারিখ পর্যন্ত, এই মে মাসের 11 তারিখ পর্যন্ত তোমার কিন্তু এটা চলবে, এবং 11 তারিখ রাত 11টা 59 পর্যন্ত এটা চলবে। ক্লিয়ার? তাহলে 11 তারিখ মাথায় রাখো, এর মধ্যে করতে হবে। যত তাড়াতাড়ি করবে, যেদিন করবে সেই দিন থেকে 7 দিনের মধ্যে কিন্তু তোমার রেজাল্ট। ক্লিয়ার? পিপিআর বা পিপিএস উভয় তৎকালের ক্ষেত্রে বলছি, একসঙ্গে বলে দিই এখন যে তৎকাল যদি তুমি করো তাহলে কিন্তু তোমার পিপিএস করতে অর্থাৎ স্ক্রুটিনি করতে 600 টাকা, তৎকাল তো রেট বেশি হবে এটা তো তুমি বুঝতেই পারছো। আর পিপিআর অর্থাৎ রিভিউ করতে গেলে 800 টাকা তোমার লাগবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার সাধারণ করতে গেলে কি হবে? সাধারণের শেষ ডেটটা কি, খরচ কি? সাধারণ যদি তুমি করো তাহলে তুমি ডেট পাবে 22 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মে মাসের 22 তারিখ তার লাস্ট ডেট। আজকে ঠিক 12টার পরের থেকে স্টার্ট হবে, 22 তারিখ পর্যন্ত তুমি সময় পাবে। সেখানে তোমার খরচটাও অনেক কম, কারণ এক মাস লাগবে তার রেজাল্ট আসতে। সেখানে পিপিএস এর জন্য 150 টাকা আর পিপিআর এর জন্য 200 টাকা। আমি কি বোঝাতে পেরেছি? এখন অনেকের প্রশ্ন থাকতে পারে স্যার যে পিপিআর পিপিএস কি সবাই সবকিছু করতে পারবে? না, এখানে কিছু শর্ত রয়েছে। শর্তটা কি? তুমি যদি পিপিআর অর্থাৎ রিভিউ করতে চাও, তুমি দুটোর বেশি সাবজেক্ট রিভিউ করতে পারবে না।
নাম্বার 1। নাম্বার 2, তুমি যে টপ সাবজেক্ট আছে, অর্থাৎ তোমার যে টপ 5, সেই টপ 5-এর বেস্ট 3, মানে সব থেকে বেশি নাম্বার পাওয়া যে 3টি সাবজেক্ট, সেই 3টি সাবজেক্টে তুমি রিভিউতে যেতে পারবে না। কাজেই এখানে কিন্তু একটা শর্ত রয়ে গেছে যে তুমি দুটোর বেশি রিভিউতে যেতে পারবে না এবং সব থেকে বেশি নাম্বার পাওয়া যে 3টি সাবজেক্ট, সেই 3টি সাবজেক্টের রিভিউতে যেতে পারবে না। তাহলে সেগুলোর জন্য কি, যেগুলো পড়ে থাকলো স্ক্রুটিনি, অর্থাৎ পিপিএস। এখন অনেকের প্রশ্ন থাকবে, স্যার এখন তো এত কিছু বুঝে গেলাম, এখন এই আবেদন করার পর সত্যি নাম্বার কমবে না তো? আবারও তোমার এরকম একটা প্রশ্ন আসছে। দেখো, পিপিআর অর্থাৎ রিভিউ এর ক্ষেত্রে কিন্তু নাম্বার কমার চান্সেস থাকে, কিন্তু কমে না, সাধারণত কমে না, কমেনি এরকম ভাবে আমার চোখে তো পড়েনি। এখন কমতেও পারে, সেখানে কোথাও তো লেখা নেই স্পষ্টভাবে যে কমে যাবে না। কাজেই আমি কথা দিচ্ছি পিপিএস এ কোনো নাম্বার কমবে না, কিন্তু পিপিআর এ কিন্তু নাম্বার কমার চান্সেস 1% থাকলেও থাকতে পারে। সাধারণত এই ভয় পেয়ে তুমি যেন এর থেকে সরে যেও না, পিপিআর পিপিএস করতে হলে করো। তবে এখন প্রশ্ন হচ্ছে যে স্যার কারা কারা নর্মাল করবে সাধারণ, আর কারা কারা তৎকাল করবে। দেখো, তুমি তো এরপরে কলেজে ভর্তি হওয়া শুরু করবে। এখন যারা যারা তোমরা কলেজে পড়াশোনা স্টার্ট করবে, ভর্তি প্রক্রিয়া শুরু হবে, এখন তুমি যদি এক মাস ওয়েট করতে পারো তাহলে তুমি নর্মাল করবে। এখন তুমি যেন দেখছো যে না কলেজে ভর্তির জন্য আমার এক্ষুনি দরকার, তাহলে তুমি তৎকাল করে নেবে। বোঝাতে পেরেছি? মূলত এক সপ্তাহের মধ্যে যাদের যাদের প্রয়োজন তাদের অবশ্যই আমি বলবো তৎকালে চলে যাওয়া উচিত। আর অবশ্যই যাদের তাড়াহুড়ো নেই তারা কিন্তু সাধারণ বা নর্মাল করতে পারো। আবার মনে করিয়ে দিচ্ছি, একজন পরীক্ষার্থী পিপিআর দুটি সাবজেক্টে করতে পারবে আর পিপিএস সবগুলোতে করতে পারবে। এখন যে বিষয়ে পিপিআর করা হচ্ছে সে বিষয়ে কিন্তু তুমি আবার পিপিএস করতে পারবে না, অর্থাৎ একই সাবজেক্টে পিপিআর পিপিএস নো, সেটা হবে না। তুমি ধরে নাও চারটে সাবজেক্টটা তোমার ডিস্টার্ব, তার মধ্যে যেগুলোর অনেক বেশি নাম্বার আসবে বলে মনে হয় সেগুলো তুমি পিপিআর এ চলে যাবে, আর যেগুলো মনে হবে যে না দুই এক বাড়তে পারে সেগুলো তুমি পিপিএস এ যাবে। সেক্ষেত্রে দুটির বেশি কিন্তু পিপিআর এ যেতে পারবে না, বাদ বাকি পিপিএস এর সবগুলোতেই তুমি যেতে পারো। আর কি বলা হয়েছে যে আরটিআই যদি তুমি করতে চাও, 2005 আরটিআই অ্যাক্ট, তুমি যদি সেখানে যেতে চাও, অর্থাৎ তোমার খাতা ফটোকপি বাড়ি দেখে নিতে চাও, বাড়ি আনতে চাও, তাহলে যে আবেদন, সেই আবেদনের জন্য তোমাকে কিন্তু একটা শর্ত বেঁধে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে পিপিআর এবং পিপিএস করার পর তার রেজাল্ট না বেরোনো পর্যন্ত কিন্তু আরটিআই করতে পারবে না। তাই আগে এটা আসবে তারপর, তার আগে নয় কিন্তু।
আমি একটুখানি আবেদন পদ্ধতিটা তোমাকে বলে দিই। তুমি প্রথমে সংসদের সেই ওয়েবসাইটে চলে যাবে, যেটি আমি ডেসক্রিপশনে দিয়েছি। সেখানে গিয়ে দেখবে স্টুডেন্ট লগ ইন, এই অপশান ক্লিক করবে। তারপরে তুমি নতুন তো তাই সাইন আপ করে নেবে। সেখানে সাইন আপ করার জন্য তোমাকে ইনস্টিটিউশন কোড চাইবে, এটা তুমি অ্যাডমিট কার্ড বা মার্কশিটে কোডটা পেয়ে যাবে। এরপর রেজিস্ট্রেশন, এবার সেটা রেজিস্ট্রেশন লগ ইন করালে তারপর ড্যাশবোর্ডে দেখো পিপিআর পিপিএস অ্যাপ্লিকেশন অথবা পিপিআর পিপিএস তৎকাল অ্যাপ্লিকেশন, এই দুটো আছে। এই অপশানের মধ্যে তুমি যেটাতে করবে সেটাতে আগে ক্লিক করো। তারপর তোমার উচ্চ মাধ্যমিক মার্কশিট ধরে নিয়ে রোল এবং নম্বরটা বসিয়ে দাও। তারপরে দেখো যেখানে রোল নাম্বার, মার্কশিট নাম্বার, তোমার দেখো এখানে মার্কশিট নাম্বার চাইবে, তোমার মার্কশিটের বাম সাইডের কর্নারে দেখো মার্কশিট নাম্বার দিয়েছে, ওই নাম্বারটা তোমাকে বসাতে হবে। তারপরে এখানে ক্লিক করলে তুমি দেখবে যে পিপিআর পিপিএস এর জন্য নির্বাচিত সাবজেক্ট থাকবে, সেই সাবজেক্ট নির্বাচন করতে হবে। স্ক্রিনের দিকে লক্ষ্য করে ভালো করে এটা করবে এবং প্রতিটি বিষয়ে প্রাপ্ত নম্বর এবং গ্রেড কিন্তু চাইবে, সেটা দেখতে পাবে। এবং পিপিআর পিপিএস করার পর ড্রপ ডাউন মেনু থাকবে। এরপরে কি করতে হবে, তুমি ওই প্রিভিউ এবং সাবমিট বিষয়ে নির্বাচন করার পর প্রিভিউ বাটনে ক্লিক করবে। করার পর আবেদনটি ভালো করে একবার দেখে নেবে, তথ্য সব ঠিক থাকলে I accept check করে তারপরে কিন্তু তুমি সেটাকে ক্লিক করবে। ফাইনাল সাবমিট এবার দেখে নিয়ে সেখানে ক্লিক করে দাও। তারপরে যদি কখনো এডিট করার প্রয়োজন হয় তাহলে তুমি এডিট বাটনে ক্লিক করতে পারো। এরপরে কিন্তু তোমার পেমেন্ট একটা অপশান আসবে, সেখানে সাবমিট করার জন্য অনলাইন পেমেন্ট করতে হবে। তাই তুমি সেখানে ইউপিআই পেমেন্ট যেভাবে করো, যেভাবে যেখান থেকে সেটা ফোনপে, গুগল পে যেখান থেকে হোক তুমি পেমেন্টটা করতে পারবে। তারপরে পেমেন্ট সফল হলে বা পরে করতে চাইলে, তুমি যদি মনে করো পেমেন্টটা পরে করতে পারবে, ড্যাশবোর্ডে ফিরে যেতে হবে, তাহলে ফ্রম স্ট্যাটাস বিভাগে গেলেই তুমি এটা দেখতে পাবে কি পরিস্থিতি আছে। সেখানে পুনরায় কিন্তু পেমেন্ট অপশন পেয়ে যাবে, সেখান থেকে তুমি পেমেন্ট করে দিতে পারো। এবার কি হয়েছে, ফলাফল তুমি কিভাবে দেখবে? পিপিআর পিপিএস প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর যদি তোমার নম্বর পরিবর্তিত হয় তবে ড্যাশবোর্ডে ভিউ মার্কশিট এই বাটন তুমি দেখতে পাবে, সেখান থেকে সংশোধিত মার্কশিট দেখা যাবে। তবে অ্যাপ্লিকেশন দেওয়ার সঙ্গে সঙ্গে কি দেখা যাবে তা নয়, তোমাকে আইডিতে ক্লিক করে আবেদনের বর্তমান অবস্থা চেক করে নিতে হবে এবং 7 দিনের মধ্যে তুমি তোমার রেজাল্ট দেখতে পাবে। তারপর তোমার নাম্বার চেঞ্জ হলে তুমি অবশ্যই সেখান থেকেও মার্কশিট ডাউনলোড করে নিতে পারবে, পরবর্তীতে স্কুল থেকে সেটা সংগ্রহ করে নিতে পারবে। আশা করি তুমি মোটামুটি বুঝতে পেরেছো বিষয়টা কি। এবার তুমি নিজে ট্রাই করতে না পারো যদি যে কোনো একটি ক্যাফেতে গিয়ে তুমি কিন্তু তোমার আবেদন দিতে পারো। তো তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আর অবশ্যই তোমার নাম্বার বাড়বে এই আশা রাখছি।